নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার মধ্যে খুব দারুণ লোকেশানে একটি বাড়ি দেখাবো আজ আপনাদেরকে। মেন বাস রাস্তা থেকে 5 মিনিট দূরত্বে আছে এই দোতলা বাড়িটি। যেমন লোকেশান তেমনি টিপটপ বাড়ি। বাড়িটির নিখুঁত তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি Akash, Kolkata properties YouTube channel থেকে। আর কলকাতা প্রপার্টিস মানেই কম দামে ভালো লোকেশানে সঠিক প্রপার্টি খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। চলুন দেরি না করে বিজ্ঞাপনটি তথ্য জানাই আপনাদেরকে। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। এই বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা পুরাতন বাজারের পিছনে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। মোট ঘর আছে 5টি। 3টি পাবেন বাথরুম, একটি সেপারেট রান্নাঘর, 2টি ব্যালকানি। বাড়িটিতে কোনো গ্যারেজ নেই, কিন্তু আপনারা যদি মনে করেন কাস্টমাইজ করেও গ্যারেজ করতে পারেন এই বাড়িটিতে। বাড়িটির একতলায় পুরো ইন্টেরিয়ার ডেকোরেশন করা আছে। বাড়িটির একতলায় পুরো ইন্টেরিয়ার ডেকোরেশন একদম টিপটপ কন্ডিশন আছে এই বাড়িটি। বাড়িটির ফেসিং আছে নর্থ ফেসিং। বাড়িটির ফেসিং আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তরমুখী আছে এই দোতলা বাড়িটি। পুরো বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল। বাড়িটি দারুণ লোকেশানে বিক্রি আছে। বাড়িটির সব কাগজপত্র আপনারা পেয়ে যাবেন। আপনারা কেউ যদি ব্যাংক লোন করে কিনতে চান এই বাড়িটি, খুব সহজেই লোন পেয়ে যাবেন এই বাড়িটির ক্ষেত্রে। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রি আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি অর্থাৎ গার্ডেন রিচের এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, CBSE, ICSE, bank, ATM, market, shopping mall, hospital, restaurant, gym, stationery shop, post office, park, medicine shop, hospital, auto stand, metro station, bus route, all everything পেয়ে যাবেন শুধুমাত্র 5 মিনিট হাঁটা পথে। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 80 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 80 লক্ষ টাকা, একদম fixed। House price 80 lakhs, house price 80 lakhs, not negotiable.
যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন বা কোন বাস স্ট্যান্ড থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো বেহালা। বেহালা মেট্রো স্টেশন থেকে যদি কেউ বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 5 মিনিট আর কিলোমিটার পড়বে 1.4 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 10 মিনিট আর কিলোমিটার পড়বে 3.4 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 17 মিনিট আর কিলোমিটার পড়বে 5.4 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 58 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 35 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 37 মিনিট আর কিলোমিটার পড়বে 12 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 2 মিনিট আর কিলোমিটার পড়বে 28 কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার দেওয়া বিজ্ঞাপন নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই আপনারা। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। কম দামে ভালো লোকেশানে নিত্য নতুন প্রপার্টি বিজ্ঞাপন দেখতে ইউটিউবের মাধ্যমে। আজ তবে এখানেই শেষ করলাম। শীঘ্রই আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।